পাই না পাই তোমাকে চাই শুধু আমি তবু কেন বুঝো না, আয় আমি দে তোমার।
মামাম দেখো তো।
একদম সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মাসিরা এসছে, মানে বাড়িতে একদম খুব ভালো মানুষের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর আর আমরা এসেছি, আমরা অনেক মাসির এসেছি,
না সত্যি মাসি সত্যি খুব ভালো মানুষ।
আমরা অনেক মেশে এসেছি, বাচ্চারে দোয়া করতে আইছি, বাচ্চা ভালো হোক, বড় হোক, বড় হয়ে তিরিশ পারা কোরআন বুকে থাক, পাঁচ বছর পর ছেলে হোক।
বাচ্চাকে না চাইলাম,
আমরা মন খুলে দোয়া করছি, আপনারা আমাদের খুশি করে দিয়েছেন, আমরাও খুশি করে নিচ্ছি।
আমরা খুশি। কার্ড দিয়েছি, কার্ড দিয়েছি।
আল্লাহ ভালো।
কার্ডটা কোথায়? কার্ডটা কোথায়?
ওমাই মা ফাতেমার বরকত রাইকে দাও, এরকম ভরপুর তোমার বাড়ি থাক।
যাক, তোমার বাচ্চা ভালো থাক, সুস্থ থাক। আর আমরা মাসিরা
তোমরা খুব সুইট দেখতে,
তার একটুখানি করবেন না?
ধর ভিডিও হইতাছে খালি কথা আম দাঁড়াও, আমরা বাচ্চা পাড়া নিয়ে গিয়েছি, আর কেউ নিবে না, আমাদের কার্ড দিয়ে গেছি, সবাই
তা আমরা তো বলছি ইংলিশে খুব সুইট।
সে কার্ডটা কই?
ভালো থাকবে।
কার্ডটা কই? কার্ডটা কোথায় গেল? কার্ডটা নিয়ে নিয়েছেন আবার।
না কার্ড তো নেই, না না না,
না এখানে নেই তো। আচ্ছা আর একটা দিয়ে দেন।
নিচে তা সিরে কাটেন উপরে না।
কেন এর নাম্বার ছিঁড়ে দেয় সানিয়া দাম।
একটু নাচ দেখো বাচ্চার বাবার। জীবনে পাই না পাই তোমাকে, চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই না পাই।
এবার সবার এবার ডেকে দেন ওদের, এবার ডেকে দেন।
আয় পরদেশিয়া শিকারি মন কেড়েছে, আয় পরদেশিয়া শিকারি মন কেড়েছে, আয় মেরেছে রে কলজায় তীর মেরেছে, আয় মেরেছে রে কলজায় তীর মেরেছে। তুমি দিও না গো প্রেম জ্বালা, আমার গলায় দিও ফুল।
উঠে গেছে? নিয়ে চলে এসো,
তুমি এসে কাছে এসে চলো না করো না, তুমি সে কাছে এসে চলো না করো না।
নিয়ে এসো।
আয় আমি তবু কেন বুঝো না, আয় আমি দে তোমার।
মামাম দেখো তো, মামাম এই তো, এই তো আছি, এখানে আছি, এখানে আছি, আছি।
আয় মায়াবিনী হরিণী নয়ন বাদে, আয় বেঁচে থাক, সুখে থাক, মালিক ভালো হোক, আল্লাহ রাসুল ভালো, সুস্থ সবল থাকুক। উমা গো ঘুমে তুলেছে ও মা উমা না।
পাঁচ বছর পর একটা ছেলে একটা ছেলে হবে, আমরা আসবো।
যাক, সুস্থ থাকেন সবাই, ভালো থাকেন, মালিক সবাইকে ভালো
আর এই বাড়িটা পাঁচতলা,
আর দোয়া
রাখুক।
এই বাড়িটা পাঁচতলা।
করবেন।
অবশ্যই অবশ্যই আসছি, আমরা এসেছি, আসলাম, ভালো থাকেন।
সকালবেলা ঘুম থেকে উঠে আমি জাস্ট এখানটাতে এসে বসেছি, তারপরে ওনারা এসেছিলেন। যাই হোক, ওনারা একটা দাবি করেছিলেন, আমরাও মোটামুটি ম্যানেজ করে যেটা হওয়ার সেটা দিয়েছি। ওনারাও যেন খুশি হয় এবং আমার মামাম যেন ভালো থাকে, তাই না?
মামাম তোমার জন্য এসেছিল অনেকগুলো গেস্ট।
হ্যাঁ, ওরা আবার হাসি বেরোচ্ছে।
ওলি বাবালি, তাই
আমাকে ঘুম থেকে উঠে আমাকে দেখে যে ফিক করে হেসে দিয়েছে।
ঠিক আছে চলো এবার একটু এটা নিয়ে গল্প স্বল্প চলবে কিছুক্ষণ, মানে চলতেই থাকবে। Good morning everyone and welcome back to our new vlog. এই যে দেখো না, একদম এইখানটাতে চুপচাপ বসে আছে যে কি হলো হঠাৎ করে আমাকে নিয়ে নেচে টুচে নিল।
না না মানে সব সকাল সকাল আমি তো এত এন্টারটেনমেন্ট চাইনি সকালবেলা ঘুম থেকে উঠেই।
যাইনি উঠেই ঢাক।
মানে ও তো ডিরেক্ট গেছে না, ও বুঝতে পারছে না যে ব্যাপারটা কি হলো।
ও ও না, ঘরে একটু হাসছিল, তারপর ওকে নিয়ে আসা হয়েছে, তারপরে ঘরে দিয়ে হাসছে খুব।
আচ্ছা, ও
যাক ভালো হয়েছে, অনেক দোয়া দিয়ে গেছে। আমার মেয়েটা যেন ভালো থাকুক, সুস্থ থাকুক।
এই নে পল্টু ভাই কেনে তো, পল্টু ভাই কেনে
কোনটা পল্টু ভাই?
পল্টু ভাই, হ্যাঁ পল্টু ভাই,
ওইটা? এই পল্টু ভাই।
নাতিটা
<laughs>
পল্টু ভাই
বাজারে যেতে হবে তো,
হ্যাঁ বলো, কি কি আনতে হবে? কি মাছ?
মাছ নিয়ে এসো, একটা সবজি, ঝিঙে পটল এই টাইপের কিছু একটা সবজি।
আচ্ছা
সানিকে বা রনিকে নিয়ে চলে যাও, রনিকে নিয়ে
চলো।
আমি যাবো, আমি একটু
ভাই, এটা ভাই।
ওরা খেলে চা খেলো।
মাম্মাম গুড মর্নিং বলো, গুড মর্নিং।
Good morning.
ইয়ে তুমি খুশি হয়েছো? সকালবেলা মাসিরা এসছে তো, শোনো আমার দিকে তাকাও, মাসিরা এসেছিল, তুমি খুশি মাম্মাম?
সকালবেলা সবাই মোটামুটি ব্রাশ করেছে, মানে ফ্রেশ আপ হয়েছে, বিছানা টিছানা যেমন ছিল তেমনই আছে। আগে চাটা খেয়ে নিয়ে, চা করেছি, এখানে ডিম সেদ্ধ করতে দিয়েছি। আর আজকে ব্রেকফাস্টে ব্রেড রয়েছে, ব্রেড বাটার, ডিম সেদ্ধ, জুস। আর জিজ্ঞেস করিনি কেউ যদি লুচি টুচি খায় তাহলে আমার লুচি এনে দেবে। প্রথমে চায়ের পর্বটা আগে সেরে ফেলি। এ বাইরে রে
এই চা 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 চা, আসো আসো আসো, চা। ইনু চা খাবে, আসো।
চাটা যে যেরকম ভাবে যে যেখানে যেই পজিশনে ছিল সেই পজিশনে খাচ্ছে,
ও বাবা কি হলো এ বাবা কি হলো?
খাবে। এই না মাম্মি
এ না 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 বলো না, আমার এখনো এখনো স্টার্ট হয়নি।
গলা লেগে
ও খাওয়ার জন্য অনেক ছটফট করছে, বুঝতে পারছি।
না না, ও বাচ্চারা ওরকম মুখের কাছে খাবার দিলে করবেই,
খুব মায়া লাগছে আমার লাগে দেখে, খেতে পারছে না।
এই সময়টা এরকম হয়।
আর কয়েকটা দিন মাম্মা, তারপর তুমি খাবে।
এই যে ব্যাগ নিয়ে বেরোলাম, চলো লম্বা চওড়া একটা লিস্ট দিয়েছে, এখন
ব্যাগ এত ছোট কেন, লম্বা চওড়া লিপস্টিক
লম্বা ব্যাগ আর নেই তো, ওখান থেকে একটা এ নেই নেবো।
তা আটবে না তো।
আরে ওই ব্যাগটা যে বাবা নিয়ে গেছে তখন। আজকে রবিবারে ভিড় দেখো, শুধু বাজার করার বাইকের লাইন। কে রবিবারের বাজার, মাছের বাজারে এত ভিড়, আজকে এসে মনে হচ্ছে হ্যাঁ মাছের বাজারে এসছি। কতটা হচ্ছে? কতটা হয়েছে? কতটা হচ্ছে আমাকে বলুন। আরে এটা দিন তো দেখি কতটা হচ্ছে।
মাছ কিনে সানিকে দিয়ে আসলাম মাছগুলো কাটতে। এত ভিড় আজকে মাছ কাটার দোকানে। তো আমি এখন আসলাম সবজি বাজারগুলো করব, আলু পেঁয়াজ আদা রসুন এই জিনিসগুলো আগে কিনবো। এই আলু কত দাদা এটা?
চাটা খেয়ে জামানরা তো চলে গেল বাজার। এখানটাতে আমি সবার জন্য ব্রেকফাস্ট রেডি করে দিচ্ছি। মারা সকালবেলা উঠে মুড়ি খেয়ে নিয়েছে, আর আমাদের সবার জন্য কি হচ্ছে দেখাচ্ছি। এই যে এখানটাতে ব্রেড বাটার সেকে নিয়েছি, তাব্বু এখানে ডিমটাও ছিলে নিয়েছে, আর এর সাথে থাকবে হচ্ছে গিয়ে জুস।
পটল দাও এক কেজি, আর ওই পুঁই শাক, পুঁই শাক দিয়ে দাও আমাকে একটু।
জামার বাজার থেকে তো চলে এসেছে, আমি বলেছিলাম যে কোনো একটা মাছ নিয়ে আসবে সবার।
তাই তো নিয়ে এসেছি।
হ্যাঁ বাজার ভালো করেছো, সবার ইচ্ছে ছিল রুই মাছটাই খাবে, তাই রুই মাছই এসছে। আর এসছে মাছের ডিম, কারণ মাছের ডিমের বড়া হবে
এটা কিন্তু এই মাছের ডিম নয়, এটা আলাদা করে নিয়ে এসেছি।
অন্য মাছের। হ্যাঁ জানি।
হ্যাঁ,
মাসি আজকে পাঁচ মেশালি সবজি করবে, যেটাতে ছোলার ডালও দেবে, তাই এখানে ডালটা মাসি ভিজিয়ে দিতে বলবে।
মানে রান্না হচ্ছে আজকে পুরো ওখানকার স্টাইলে নাকি?
হ্যাঁ ওখানকার স্টাইল না, যেমন হয় অ্যাকচুয়ালি, যেহেতু এতজনের তো শুধু মাছের ঝোল করলে তো হবে না। আর আজ কালকে যেহেতু আমাদের জার্নি, আজকে সবাই মাছই খাবে বলেছিল, মাংস আজকে নেই, তো মাছের ডিমের বড়া হবে, মাছের ঝোল হবে, একটা পাঁচমিশালি সবজি হবে মনে হয় ছোলার ডাল দিয়ে, এরমই মানে আজকে সাদা মাটা খাওয়ারই ইচ্ছে আছে সবার। আর যেমন দেখো না একদম আলু পেঁয়াজ, পেঁয়াজ কতটা, চার কিলো
যেটা বলেছো লিস্ট যেটা দিয়েছিলে আমাকে, আমার আজকে মোটামুটি কতক্ষণ লাগলো বলো তো?
আলু, পাঁচ কিলো।
দেড় দেড় ঘন্টা লাগলো আজকে।
হ্যাঁ এখানে তাবদু তো বসেছে সবজি কাটতে, আর আজকে হচ্ছে
এই যে তাব্বুর তাব্বুর দায়িত্ব পড়েছে আজকে এখানে সবজি কাটা।
হ্যাঁ আমি বাড়ি ঘর দোরগুলো সব ঠিকঠাক করবো, মারা তো রান্নার দিকে আছে, মারা রান্না
কি আজকে রান্না একটা মানে খুব ভালো জায়গায় হচ্ছে
বাইরে হচ্ছে। আজকে ইনায়া বলবে আমাকে, ইনায়া আবার কার্ডও বানিয়ে দেবে তো, কই কার্ড মামা?
আজকে। ইনু বলবে, বলো নেক্সট ইয়ার থেকে হবে।
নেক্সট ইয়ার থেকে কার্ড দেবে।
আজকে তো ভাই মাদার্স ডে, তো মা তো নেই, কিন্তু মাসিরা এই যে মাসি আছে, এটা আমার মা, আমার কাকিমা, এই ছোট কাকিমা, ওরা আমার মা এখন।
হ্যাঁ আচ্ছা
তো মাসিদের মা, মা কাকিমা বা কাকিমা তো নেই এখানে, সবার জন্য কিছু স্পেশাল একটু ফিল করানো যাক।
আচ্ছা,
এদেরও মা আছে এখানে, তো কিছু একটা প্ল্যানিং করতে হবে রাতে নাকি?
না না অবশ্যই অবশ্যই রাতের দিকেই হবে তাহলে
হ্যাঁ, কি বলিস তোরা?
কেক কাটবো, একটা
হ্যাঁ হ্যাঁ, কেক
কেক কাটিং
হবে।
কেকের অর্ডার দিয়ে দাও এখনই, রাতের মধ্যে ট্যাঙ্কটা যেন চলে আসে।
কাটো।
আর বিকালে গিয়ে নিয়ে চলে আসবো।
নিয়ে চলে আসবো আমি আমাদেরকে। এ আইনা কি করবে?
ইনায়াও কাটবে,
আমাদের তো প্ল্যানিং হয়ে হয়ে গেছে, ইনায়া এবার করুক।
এনারাও তো আমাদের বাচ্চাদের মধ্যে পড়ে গেল।
ইনায়াও কিন্তু এখন বাচ্চা দলে, তাই না?
এরা কিন্তু বাচ্চাদের দলে আমাদের। না মামা,
তাহলে তো মানে তোমরা কি কন্ট্রিবিউট করে, আমরা তো মাদের জন্য কন্ট্রিবিউট করছি, তাহলে ইনায়াও করবে।
মানে তুমি তুমি মানে এখন তুমি মানে তুমি কোন দলে?
আমাকে বাদ দিচ্ছ?
না না, তুই তো এখন মা, মানে মা হয়ে গেছিস, তুই মায়ের
মা মা
মানে এ টাকা দেবে না।
দলে। না না, এখন কন্ট্রিবিউট আমরা হ্যাঁ না মামা, এই যে বড় তো হই, কোনটা
আচ্ছা এখন ইনায়া দেবে, তাই তো?
সত্যি মানে আজকের দিনটা সব মাদেরকে, মানে মেজো মাসি নেই এখানটাতে, ছোট মাসি আছে আর মা আছে, মেজো মাসি থাকলে আরো ভালো হতো।
ধরো
মানে তিন মা, মাই মামি থাকলে আরো ভালো হতো, সব মাদেরকে নিয়ে সেলিব্রেট হতো। তো যাই হোক, মা আছে, মাসি আছে, এদেরকে নিয়ে তাহলে আমার ছোট্টখাটো একটা বিকেলবেলা মাদার্স ডে সেলিব্রেট। আজকে আমাদের রান্নাটা কোথায় হচ্ছে দেখো, রান্নাঘরে নয়, একদম এইখানটাতে রান্না হচ্ছে, সামনের বারান্দায়। মাই বললো যে এতগুলো যেহেতু সবার রান্না, ওই ছোট রান্নাঘরে করতে পারবো না, এবং অনেকটা মানে তেল চিটচিটে ব্যাপার হয়ে যায়। দেখো মাছ এতগুলো ভাজা হয়েছে, মাছ ভাজা, মাছের ডিমের বড়া, সবজি হবে, ভাত হবে, অনেকটা জায়গা লাগবে। তাই জন্য এখানটাতে যেমন গ্যাস ওভেনটা সেট করে দিয়েছে, এবং এখানটাতেই সব কিছু রান্না বান্না হবে। জোগাড় মোটামুটি কমপ্লিট, এবার শুধু রান্নাটা করে নিতে পারবে। ও হয়েই তো গেছে, সবজি আর কি হবে, মাছ, তাই না? মাছের ঝোল, মাছের ডিমের বড়াটা দেখে কিন্তু টেস্টি লাগছে। তাও তো একটা খাই, ছোট্টগুলো দেখে এমন নয় যে এখন খেলে আর ভাতে পাবো না। দারুণ হয়েছে, দারুণ। গুড আফটারনুন এভরিওয়ান, আজকে আমি সবার আগে স্নান করেছি। ইনায়া যেহেতু ঘুমোচ্ছে, এই ফাঁকে শ্যাম্পু ট্যাম্পু করে ভালো করে স্নান করে নিয়েছি। আর এই যে মায়ের কাজ দেখো, যেমন এই পাঞ্জাবিগুলো রোজার মাস থেকে এদিক ওদিক করে ঘোরাঘুরি করছিল, মা সকালবেলা এগুলো কেচে একদম ভালো করে শুকিয়ে ফোল্ডও করে দিচ্ছে। আর কিছু আছে মা ছাদে? ও এখন যেগুলো মেশিন থেকে বেরোলো, এগুলো যেহেতু মেশিনে দেওয়া যাবে না, তাই মা এগুলো সব হাতে পরিষ্কার করে দিয়েছিল সকালবেলায়। আর ওইদিকে মাসি রান্না করছে, এলাচ লাগবে বললো তাই দিয়ে। রান্না প্রায় শেষের দিকে, মাছের ঝোলের কালারটা যা এসছে না মারাত্মক। মাছ আম দিয়েছো, আমের টক, আর এখানে সবজিও হয়ে গেছে। এবার লাস্টে পড়লো এর মধ্যে আদা আর এলাচও দিবা মা, দাঁড়া মাসি দাঁড়া এলাচটা দিচ্ছ। আর আজকে যেটা বললাম, মানে সবার মনে হচ্ছে যেন ছুটি কাটাতে এসছে আরাম সারে, ওর সাথে পাঙ্গা দিচ্ছে কিন্তু আমাদের ইনায়া, ও ঘুম দিচ্ছে। এই ঘরটা হচ্ছে ঘুম ঘর হয়ে গেছে দেখো না, রনি আছে ওই ঘরে শুধু। একদম জামাইয়ের পাঞ্জাবি একদম পরিষ্কার করে ফোল্ড করে সুন্দর করে দিয়ে দিলাম, কমপ্লিট। এই স্নানে যা, ও তাব্বু গেছে, তারপর তুই যাবি, লাইন পড়ে গেছে, আমি গেছি, তারপর তাব্বু, তারপর ফারাদ, তারপরে ছেলেগুলো লাস্টে, পারলে ছেলেগুলো বাইরেও স্নান করতে পারে। এখানে রনি ল্যাদ খাচ্ছে। সবাই একদম প্রপার মানে ঘুরতে যাওয়ার ছুটি, শুধু ছুটিটা পাচ্ছি না আমি আর ওই মারা, জামানও পাচ্ছে না, জামান আমি মা ছোট মাসি, মানে আমাদের কোনো কাজ থেকে ছুটি নেই। এখন যেটা করব, এনায়ের জামা কাপড়গুলো হয়ে গেছে, সেগুলো জায়গায় জিনিস জায়গায় রেখে আমাদের তিনজনের প্যাকিংটা ঠান্ডা মাথায় করতে হবে। আমি প্যাকিং কিচ্ছু করিনি, আমার জামানের আর ইনায়ারটা ব্যাগপত্রটা গুছিয়ে ফেলবো।
ও এদের অবস্থা দেখো, এখানে কালকে যে আম্মা কাঁচা মিঠা আম নিয়ে এসেছিল সেই আমটা মাখিয়েছে। কি কি দিয়েছে তাব্বু? মাখিয়েছে কে? কি কি দিলে বলো?
লবণ, শুকনো লঙ্কা, তারপর হালকা একটু চিনি মেরেছি, আর একটা মশলা।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আর একটা মশলা, ভাজা মশলা।
ভাজা মশলা। এদের তো কেউ স্নান টান কিছু করেনি, তার আগে আম্মাকে খাচ্ছে মোটামুটি। হ্যাঁ পা, মোটামুটি এরা আর ভাত আজকে খেতে পারবে না।
কাল দুপুর আর লাঞ্চ
আজকে একটা লাঞ্চ করতেও পারবে না। ওইখানটাতে খাবার দাবার জোগাড় সমস্ত হয়ে গেছে। এখন ঘড়িতে আড়াইটে বাজে, চলো লাঞ্চ করবো।
আড়াইটে পৌনে তিনটে বাজতে যাই।
ওই ওরমই বাজে, এসো না।
এই যে এখানে আমাদের আজকে খাওয়া দাওয়া হবে পুরো।
আড়াইটে
এই ইনু দেখো ওখানে ওকে বসিয়ে দিয়েছে। মামাম লেগে যাবে, সোজা হয়ে যাও, সোজা হয়ে বসো।
আমরা একদম সবাই পিকনিক টাইপের একদম সবকিছু নিয়ে একসাথে বসে পড়েছি খেতে। খেয়ে দিয়ে ওই বাচ্চা পার্টিগুলো শপিং এ যাবে আবার। কখন বেরোবি?
কি আবার শপিং? কালকে হয়নি? আবার কি কিনবে আজকে?
দীঘার আউটফিট ম্যাচ করা হয়নি এখনো।
কালকে তো আমাদের কিছুই হয়নি, শুধু মাদের হয়েছে।
মানে আজকে আবার কি আবার শপিং হবে তাই তো? তাব্বুর কথা আর বলো না, ও কিন্তু অনেক জিনিস কিনে নিয়েছে, তারপরে আবার কিনবে আজকে। কি কিনবে?
আজ আমি খারাপের জন্য যাব, আমাকে কিনে দেবে।
ও ফারাদের জন্য যাবে। ও
আমাকে দে কেউ কিনে।
বলো তুমি সব থেকে সব থেকে গরিব মানুষ বলো।
হ্যাঁ, গরিব আর টাইমের বড্ড অভাব আমার। মামি কিনে দে। আজকে মেনুটা কিন্তু বেশ ভালোই হয়েছে। এই যে এখানটাতে ভাত করেছে, ভাত তো রয়েছে, আর পাঁচ মিশালি সবজি মাসি এটা করেছে, মাছের ডিমের বড়া, মাছ আর আলু দিয়ে আম দিয়ে মাছের ঝোল। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যে সাড়ে ছটা বাজে এখন। আমাদের চারটে থেকে বেরোতে বেরোতে সবাই মিলে আড্ডা হই হুল্লোড় দিতে দিতে ছটা সাড়ে ছটা নাগাদ আমরা এখন বেরোচ্ছি। সবাই প্রথমে যাবো বিশালে। চলো তো মাম্মাম,
আজকে বিশালে যাওয়ার কারণ, মেন কারণ কে? তা ফারাদ।
ফারাতের কুর্তি দেখবে আর মারা কিছু দেখবে।
আচ্ছা
চল আয়, এইটা বেঁধে নেবো।
এই ওকে একটা, হ্যাঁ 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 বেঁধে নাও, আর ওকে একটা ক্লিপ দিয়ে নাও। ও হো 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 হো
ও ঠিক আছে, ঠিক আছে।
কিছু হয়নি, আমরা ঘুরু করতে যাব।
ও হো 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 ও হো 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 হো, চলো গুরু গুরু, এ গুরু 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 গুরু, হ্যাঁ চলো চলো গুরু গুরু
চলো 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 চলে যাই, চলো।
যাও।
এই ব্ল্যাকটা নিয়ে আমি নিয়েছি, ভালো লাগে দেখতে, ভালো লাগছে। কেমন টাইপের খুঁজছিস দেখি? ওই ডিজাইনটা মনে হয় নেই। আর ভেতরে দেখ তো। বিশালের কাজটা হয়ে গেল। আর আজকে যেহেতু সানডে না, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। এখান থেকে সোজা মারা বলছে একটু স্মার্ট বাজার যাবে, তো স্মার্ট বাজার হয়েছে ওটা আর ওটা, ওই দুটো
আমি একটা নেবো নাকি?
না, ওটা ভালো সেটটা। আজকে রবিবারের বাজার বলে কথা, যেখানেই যাচ্ছি সেখানেই এত ভিড়। যা স্মার্ট বাজার এসেছি, এখানে দেখি কি কি জিনিস নেওয়ার আছে নিয়ে। আমার কিছু কাজ আছে, সেটা করতে হবে। জিনিস, এদের জিনিস নেওয়া শেষ হচ্ছে না। কি দেখি বাটিটা দেখি, এটা এটাই ঠিক হবে মাসি, এটা ঠিক হবে। সবার তো সবকিছু হচ্ছে, আমার শুধু একটা জুতো নেওয়া ছিল স্লিপার টাইপের, তো সেরকমই একটা নিতে এসেছি।
মানে বর্ষার নাকি?
হ্যাঁ হ্যাঁ, বর্ষার আর ওইখানটাতে একটু পরার মতো, প্রফেশনাল জুতো না, একটু ফাঙ্কি লুক টাইপের জুতো।
এটা কি রাফ ইউজ করা যাবে?
হ্যাঁ, রবারের জুতো আছে, জলা টলা নষ্ট হবে না।
বাড়িতে চলে এসেছি আর তোমাদেরকে দেখাই যে জুতো ড্রেসটা চেঞ্জ করেছি, ইনায়াকে দিয়েছি ওই ঘরে, সবার সাথে আসে আছে, প্যাকিংটা করবো, তার আগে জুতোটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই।
এদিকে একটা পায়রাও কেমন হয়েছে দেখি।
এটা কি পরে যাবো? পরে কি যাবো?
হ্যাঁ হ্যাঁ, এটাই পরে যাবে।
এটাই পরে যাবো, এই ছেড়ে যায়
কেন ছিড়বে?
না, একটা এক্সট্রা তো নিতে হবে।
তাহলে এটাই নিয়ে নেবে আর একটা পরে নেবে।
তাব্বু আর ঘুরতে যাওয়ার জন্য পুরোপুরি রেডি, নেল পেন্টস পরে ঠরে, আমার তো আর হবে না, ইনায়াকে নিয়ে আর নেল পেন্টস পরা হলো না, মোটামুটি দু বছর ধরে পরি না আমি। যাই হোক, ওদের এখন বয়স, ওরা একটু সেজে গুজে নিই, আর আমি আর কিছুদিন পর থেকে নেল পেন্টসটা পরবো। তো যাই হোক, এই যে ব্যাগপত্র গুছাবো বলে আমি সমস্ত জিনিসগুলো এক জায়গায় করলাম। এখন জামাগুলো ফটাফট একটুখানি অ্যারেঞ্জ করে দিতে। আর ফাইনালি আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি,
তুমি বলো।
কোথায় যাচ্ছি?
তুমি বলো।
রনি ভাই কোথায় যাচ্ছি?
এটাই ওই বলুক।
হ্যাঁ,
ফাইনালি আমরা যাচ্ছি দীঘা, পুরো একটা ফ্যামিলি ট্যুর দীঘায় যাচ্ছি আমরা। কালকে সকালবেলা আমাদের হাওড়া থেকে ট্রেন, বাকি তোমরা কালকের ব্লগে পুরো ডিটেলস দেখতে পেয়ে যাবে। তো দীঘার সুন্দর সুন্দর ব্লগগুলো, মানে বিশেষ করে দেখো দীঘায় দেখার মতো তো তোমাদেরকে কিছু নেই, বাট আমরা কতটা আনন্দ করছি, কিভাবে আনন্দ করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগগুলো দেখতে কেউ মিস করো না। আজকে মাদার্স ডে, আজকে এরা বললো যে ঠিক আছে আজকে আজকে না আমরা কালকে দীঘায় গিয়ে মাদার্স ডে সেলিব্রেট করবো। তো ঠিক আছে সেটাই হবে, কারণ আজকে বড্ড তাড়াহুড়ো হচ্ছে, প্যাকিং রয়েছে, অনেক ভোরবেলা আমাদেরকে বেরোতেও হবে, বাচ্চা নিয়ে ট্রাভেল করবো, তাই আমরা বাসে যাচ্ছি না, আমরা ট্রেনে করে যাচ্ছি। তো সবকিছু মিলিয়ে মিশিয়ে আজকের রাতটা মানে এখন থেকে রাত পর্যন্ত প্রচন্ড হ্যাট্রিক হতে চলেছে, তাই জন্যে আমরা মাদার্স ডে সেলিব্রেট করবো দীঘায় গিয়ে। আপাতত এখন আমি আমারটা ইনায়েরটা নিয়ে বসেছি, জামানের মোটামুটি এইটুকু জায়গা থাকলে হয়ে যায়। রনি সবাইকে ড্রেস কেনার জন্য টাকা দিচ্ছে, আমাকে দে,
আর ওটা তো বার্থডে গিফট বাকি ছিল না,
ওটা এখন দিয়ে দিলে?
অনেকদিন আমার আরেক বার্থডে চলে আসলো, ঠিক আছে
ও বাবা,
আরেক বার্থডে চলে আসলো।
তো একবারে দিয়ে দাও আরেকটা।
তা ওরকম পার্টিটা দিতে হবে তো।
পার্টিটা দিয়ে দে।
ওটা আসুক, তার ওটা তখনই দেবে, থাক।
তোমরাই বলো ফারাদের এই ড্রেসটা কেমন লাগছে?
ভালো লাগছে, সুন্দর
ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। কালকে সবাই কমেন্ট করে জানিয়ে দেবে যে না ভালো লাগছে দেখতে, তাই না?
ঠিক আছে।
সুন্দরী বোনের ড্রেস তো সুন্দর হবেই, তাই না?
একদম।
বোন তো আমার সুন্দরী কম নয়।
এবার পালা হচ্ছে ব্যাগ গোছানো। ফটাফট ড্রেসগুলো দাও।
দেখো এতগুলো আমারই,
এগুলো তোমার তো, ইনায়ার আর কি নেবে তাহলে?
ইনা নেবো নেবো নেবো।
চলো, তুমি তো নতুন যে ড্রেসগুলো কিনেছো সেগুলো নিয়েছো তো?
হ্যাঁ।
ধরো এটা।